এই যে আপনারা স্ক্রিনে দেওয়া যে গাছটি দেখতে পারিতেছেন, গাছটির নাম হলো থানকুনি। এই গাছ হইতে অনেকটি রোগের সমাধান হয়ে থাকে। অনেকটি রোগের এটি অনেক উপকারী এক মহা ঔষধ। এই ওষুধের বিষয় জানতে পারবেন। চলেন বিস্তারিত জানা যাক এই গাছ থেকে কি কি রোগের ওষুধ হয় এবং কি কোন কোন রোগের সমাধান হয়ে থাকে। যাদের রক্তে দোষ এবং কি রক্তে সমস্যা হয়ে যায়, সে সকল লোকে যদি এই থানকুনি গাছের পাতা তুলে পানিতে সিদ্ধ করিয়া রস যখন বের হয়ে যাবে, পানিটা ঘন আকার হবে, তখন আপনি 5 মিলি এই রস আর 1 চা চামচ মধু লয়ে আপনারা একসাথে সেবন করিবেন। দুবেলা এরকম ভাঞ্জে সেবন করিলে আপনার রক্তের সমস্যা দূর হইয়া যাইবে। আর এই রক্ত আপনাদের শরীরে সমস্যা থাকিবে না। এবং এই গাছ হইতে আরও জানতে পারবেন, এই গাছ হইতে আপনারা আরও জানতে পারবেন আর কি রোগের সমাধান হয়ে থাকে। যাদের জ্বর কোনো প্রকারেই ভালো হচ্ছে না, অনেক চিকিৎসা করে জ্বর থেকে মুক্তি লাভ করিতে পারিতেছেন না, ওনারা এই গাছ হইতে আপনারা জ্বরের অনেক প্রকার সমাধান পেতে পারেন। যেমন 1 তোলা পরিমাণ থানকুনি পাতার রস আর 1 তোলা পরিমাণ শিউলি পাতার রস দুটো একসাথে মিশ্রণ করিয়া আপনারা সকালে এবং রাইতে দিনে দুইবার সেবন করিবেন। ইনশাল্লাহ যত কঠিন জ্বরই হোক না কেন, জ্বর হইতে আরোগ্য লাভ করিবেন। আর এই গাছের বিষয় আপনারা আরও অনেকটি রোগের বিষয়, ওষুধের বিষয় জানতে পারবেন। আমাদের সাথে থাকবেন, আমাদের ভিডিওটা আপনারা শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন। আমাদের পাশে থাকলে আমরা আপনাদের জন্য আরও অনেকটি গাছের গুণাগুণ আপনাদের সামনে নিয়ে আসব।